জনাব তারেক রহমান আসবেন, আর সেই তারেক রহমানকে ঘিরে বিএনপির চেয়ারপারসন অর্থাৎ বিএনপির যিনি চেয়ারম্যান রয়েছেন অল্প কিছুক্ষণ পরে এই মাঠে উপস্থিত হবেন এবং জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা দক্ষিণ জেলার
যুবদলের সাবেক দপ্তর সম্পাদক।
যুবদলের সাবেক দপ্তর সম্পাদক, আমরা ওনার কাছে জানতে চেষ্টা করব আজকে দীর্ঘ বিশটি বছর পর ওনাদের নেতা আসছেন এবং সচকেই ওনাদের নেতাকে দেখবেন, ওনাদের আনন্দ এবং অনুভূতিটা সেই সম্পর্কে আমরা জানার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, আজকে যে আপনাদের দীর্ঘ বিশটি বছর পর আপনাদের প্রিয় নেতাকে কাছে পাবেন এবং স্বচোখে দেখবেন, এই বিষয়ে দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার মন্তব্যটা একটু তুলে ধরুন।
ধন্যবাদ আপনাকে। দেশনায়ক তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর উনি বাংলাদেশে পদার্পণ করেছেন। আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান এই দেশের আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য উনি যে মিশন নিয়ে নেমেছেন এটা অবশ্যই সাকসেস হবে। আপনারা জানেন আজকে আমাদের এই চৌদ্দগ্রাম উপজেলার যিনি ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব কামরুল হুদা কামরুল ভাই, দল তাকে নমিনেশন দিয়েছেন। তাই ধারাবাহিকতায় এই নির্বাচনের প্রচারণার লক্ষ্যে দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশে নির্বাচনে সমাবেশ করছেন। বর্তমানে উনি চট্টগ্রাম থেকে রওনা দিয়েছেন। আপনারা জানেন কুমিল্লা সদর দক্ষিণে একটি নির্বাচনী সভার আয়োজন করা হয়েছে। ঠিক তার পাশাপাশি আরেকটি নির্বাচনী সভায় আজকে উনি চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে উনি এখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা আসন। এখানে আমার মনে হয় আমার প্রিয় নেতা তারেক রহমান মনে করেছেন এই আসনটি অত্যন্ত তাৎপর্য বহন করে, এজন্যই আজকে উনি এই চৌদ্দগ্রামের এই মাঠে জনসভার ডাক দিয়েছেন। নয়তো পাঁচ কিলোমিটার দূরে আজকে এখানে জনসভা হওয়ার কথা নয়। তো আমাদের প্রিয় নেতা কামরুল হুদা কামরুল ভাইকে যেই বিশ্বাসের উপরে যে আস্থা রেখে উনি নমিনেশন দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী মনে করে এই চৌদ্দগ্রামের ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব কামরুল হুদা ভাই ধানের শীষে বিজয় হয়ে এই আসনটি জনাব তারেক রহমানকে উপহার দিবে, এই আশা এই এ প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই জনসভার যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন এটি জনসভায় রূপান্তরিত হবে, মহাজনসভায় রূপান্তরিত হবে। আমাদের তারেক রহমান আসলে আমরা আশা করি সবাই স্বতঃস্ফূর্তভাবে এই তারেক রহমানকে তার এই সম্মান আমরা ফিরিয়ে দিতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
লড়াই করো জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই। শুভেচ্ছার স্বাগত। আগমন।